এই চারটি খাবারের মধ্যে আল্লাপাক রব্বুল আলম এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো বুঝাতে পারবো এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন খেতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান হারানো যৌবন ফিরে পাবে এই চারটি খাবারের কথা আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআন বারবার বলেছে রসুল পাক সাল্লাহ আলহি আসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই চারটি খাবারের কথা বারবার বলেছেন রসুল পাক সাল্লাহ আলহি আসাল্লাম যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যেত তাদেরকে এই চারটি খাবার সাজেস্ট করতেন রসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম বিসমিল্লা বলে এই চারটি খাবার থেকে একটি খাবার খাওয়াই দিতেন আল্লাহ পাক রব্বুল আলম সুস্থ করে দিয়েছেন আর এই চারটি খাবারকেই আল্লাহ পাক রব্বুল আলম শিফা বলেছেন রসুল পাক সাল্লাহ সাল্লাম শিফা বলেছেন দেখেন যৌবন মানুষের ইম্পর্টেন্ট একটা জিনিস যার যৌবন নাই তার মতো পোড়া কে আছে আজকে দূষিত আবহাওয়া অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারাই ফেলতেছে যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ

তো আমাদের একজন সঙ্গী অসুস্থ হয়ে পড়লো আমরা তাকে মদিনায় নিয়ে আসলাম তখনও তিনি অসুস্থ ছিলেন ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা নূ দেখবার জন্য আসার পরে বললেন তোমরা যখন অসুস্থ হবে তোমরা কালিজিরা খাবে তোমরা সব সময় তোমাদের সাথে কালিজিরা রাখবে যখন তোমরা অসুস্থ হবে পাঁচটা অথবা সাতটি দানা বিসমিল্লা বলে খাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে তুলবে কারণ মাঈশ রাদিয়াল্লাহু তাআলা তালা বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না হাযিল হাববাতাস সাওদা শিফাউ মিন দায়ন এই কালেদিরা সমস্ত রোগের ঔষধ ইত সাহাবাহাম জিজ্ঞাসা সাম কাকে বলে নবীজি বললেন মৃত্যু তার মানে মৃত্যু ছাড়া যত রোগ এই দুনিয়াতে আসে দেখারোক না দেখারো

صلى الله عليه وسلم بار بار بوليسي بولي سر مريم فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا منسي فناداها من تحتها: ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا যখন অলৌকিক ভাবে গর্বের সন্তান ধারণ করলেন পেট একটু বড় হয়ে গেল চিন্তিত হয়ে পড়লেন এর কি বলবো তাকে একটা খেজুর বৃক্ষের নিচে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করলো হাতিয়া ইত্যানি মৃত্যু কবল হ্যাঁ তখন তিনি বলতেছিলেন হ্যাঁ যদি এর আগে যদি আমার মৃত্যু

খিজুর মারিয়াম আলাইহিস সালামের পছন্দের খুদার্ত অবস্থায় ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়ামকে এক খেজুর খাবার কথা বললেন আল্লাহ পাক মরগা আছে যে গাছে খেজুর ছিল না ওই গাছে মারিয়ামের জন্য খেজুর ফলালেন আল্লাহ পাক ওই সময় অন্য কোন খাবারও দিতে পারতেন কিন্তু খেজুরটা কল্লান করা হবে বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর দিয়েছেন মনে রাখবেন এক নাম্বার কালিজিরা দুই নাম্বার খেজুর তিন নম্বর হলো মধু মধুর ব্যাপারে সূরা নাহালের 68 79 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাকিদি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজরি ওয়া মিম্মা تَشْكُرُونَ ثُمَّ كُلِي مِن كُلِّ الثَّمَرَاتِ فَاسْلُكِي سُبُلَ رَبِّكَ ذُلُلًا الله পাক রব্বুল আলামিন মৌমাসির অন্তরে একতা গেথে দিলেন তুমি তিনটা জায়গা বাসা তুমি পাহারে বাসা বাঁধবে তারপরে জঙ্গলের গাছে গাছে বাসা বাঁধবে ঘরের কোণে বাসা কারণ মানুষ তিন জায়গায় বসবাস করে কেউ কেউ বসবাস করে শহরে কেউ কেউ বসবাস করে পাহাড়ি এলাকায় কেউ কেউ বসবাস করে গ্রাম এলাকায় এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন

শহরী এলাকার লোকজন খেতে পারবে না এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন তিন জায়গা বাসা বেঁধে পৃথিবীর সমস্ত মানুষকে মধু খাওয়া সহজ করে দিয়ে এই জন্য রব্বুল আলমিন এই মধু সম্পর্কে বলেন তোমরা মধু পান করবে সে বেশি কারণ এই মধুর মধ্যে শিফা রয়েছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেন যদি তোমরা দৈনিক সকালবেলা এক চামচ মধু খেতে পারো এটা ভালো না পারলে মাসে তিন দিন মধু খাবে তিন দিন যদি মাসে তোমরা মধু খেতে পারো দুনিয়াতে যত নতুন নতুন রোগ আগমন করে নতুন রোগ আসে না করোনা আসে কত রকমের মহামারী আসে রসিলে পাক সাল্লাহ আলহ্লাম বলেন যত প্রকারের রোগ দুনিয়ার মধ্যে আসবে সমস্ত রোগ থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে এই মধু চার নম্বর হলো দুধ দুধের কথা আল্লাহ পাখানে বারবার বলেছেন এই দুধ জান্নাতি খাবার আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই দুর্বল হই আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায় ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য এই মধুর কথা বেশি বলা প্রয়োজন নেই যেহেতু আমরা এই দুধের কথা আমরা সবাই জানি এই দুধের নহর আল্লাহ পাক রব্বুল আলম জান্নাত আমাদেরকে দান করবেন তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা কিছু মধু একো একটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষি সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধটুকু আপনি পান করতে পারেন প্রতিদিন রাতে যদি আপনি এইগুলো পান করেন ইনশাআল্লাহ দেখবেন আপনার দের দুর্বলতা দূর হয়ে যাবে দের ক্ষয় রোগ দূর হয়ে যাবে চোখের দৃষ্টি যাদের কমে যায় যদি আস্তে আস্তে বেড়ে যাবে তারপরে দেহের মধ্যে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাল্লাহ নষ্ট হবে না ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার এই যৌবন শক্তি ঠিক রাখবে যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি কারণ বৃদ্ধকার এবাদত থেকে যৌবন এবাদত আল্লাহ দরবার অনেক বেশি প্রিয় এই জন্য শ্রী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে যৌবন কাল কিভাবে তুমি কাটিয়েছো যৌবন কাল কি করেছো যৌবন কোথায় নষ্ট করেছে এই জন্য হে যুবক বায়ারাম হে যুবতী বোনেরা যৌবন শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে এটা হলো আমানত এমন মানুষ আছে অল্প বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে ডাক্তারের কাছে দৌড়া দৌড়ি করে কবিরাজের কাছে দৌড়া দৌড়ি করে কিন্তু বোনের মধ্যে বড় দুঃখ ঘরের মধ্যে অশান্তি সংসারে অশান্তি যৌবন যারা নাই তার মধ্যে পরা কপালে এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই এই জন্য সাবধান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটি খাবার তোমরা সব সময় খাবে এই চারটি খাবারের মধ্যে প্রচুর শক্তি রয়েছে হাদিস শরীফের মধ্যে যেমন ভাবে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারগুলো কথা বলেছেন এবং কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কথা বারবার আলোচনা করেছে এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন টেনশন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার জীবন ঠিক রাখবে আপনি খাওয়া শুরু করেন আপনি খেলেই বুঝতে পারবেন এর মধ্যে কতটা পাওয়ার